থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকের উপরে বানানো হচ্ছে। কারণ ম্যাক্সিমাম মানুষই বাড়িতে পোষ্য হিসাবে ইন্ডিয়ান রিংনেককে বা পাহাড়ি টিয়াকে কিন্তু বেশিরভাগ সময়ে তারা খাঁচায় পুষে থাকে। তো আজকের এই ভিডিও ক্লিপিং চলাকালীন দেখুন আপনাদেরকে দেখানো হচ্ছে যে কিছু মানুষ কিন্তু তারা পাচার করছিল ইন্ডিয়ান রিংনেককে, যেখানে তাদের জেল খাটতে হয়েছে প্রায় দুই থেকে তিন বছর। তো আপনিও যদি বাড়িতে পোষ্য হিসাবে আপনি ইন্ডিয়ান রিংনেক পুষে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে ডেফিনেটলি আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে কি হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা আগে বাড়বো, তার আগে আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইল কম্পিউটারে চট করে পৌঁছায়। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা উপরে ফলো বাটনটি অন করে রাখবেন, কারণ যে কোনো এরকম আপ রিলেটেড ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল কম্পিউটারে চট করে পৌঁছায়। তো চলুন ভিডিওটিকে শুরু করি। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাড়িতে পোষা হিসাবে কিছু কুকুর হোক বা পাখি হোক আমরা রাখতে চাই, কিন্তু সেই ভুলবশত আমরা ইন্ডিয়ান স্পিসিসকে আমরা রেখে নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আসছি। অনেকের হয়েছে কি দু তিন বছরের জেল হয়েছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ফাইন হয়েছে, এই রিসেন্টলি নিউজ এসছে, তাই আপনাদের জন্য কিন্তু খুবই বিপজ্জনক ইন্ডিয়ান রিংনেক রাখা। তো আমাদের ইন্ডিয়াতে কি কি স্পিসিস আছে, যে স্পিসিসগুলো আমরা রাখলে আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনবো, সেই বিষয়টা আপনাদের কাছে ফার্স্ট অফ অল তুলে ধরবো। প্রথমে দেখুন উনিশশো বাহাত্তরের আইন অনুযায়ী, ইন্ডিয়া ওয়াইল্ড লাইফ অ্যাক্ট অনুযায়ী, যে আমরা ইন্ডিয়ান কোনো স্পিসিস আমরা যদি খাঁচাই পশু বা পাখি আমরা যদি বন্দি করি তাহলে ডেফিনেটলি কিন্তু আমাদের জেল হওয়ার সম্ভাবনা খুবই আছে। ওই জন্যই কিন্তু আমাদের এই ইন্ডিয়ান রিংনেক আমরা কি কি আছে ছ রকমের আমাদের ইন্ডিয়ান রিং এর কথা বলবো, যেগুলো হচ্ছে ইন্ডিয়াতে পোষা ইলিগাল। ফার্স্ট অফ অল হচ্ছে রোজ রিং। রোজ রিং হচ্ছে ইন্ডিয়ান, যেটাকে দেশি টিয়া বলা হয়, সেটা যদি আপনি বাড়িতে পুষে থাকেন তাহলে ডেফিনেটলি আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ফাইন হতে পারে এবং দুই থেকে তিন বছরের কিন্তু জেল হওয়ার সম্ভাবনা আছে। দু নম্বর হচ্ছে আলেকজান্ড্রিয়া parrot. আলেকজান্ড্রিয়া বলতে কি পাহাড়ি টিয়া, আমরা প্রত্যেকেই জানি, এবং এর লাল স্প্যাচ এবং সবুজ বডির জন্য আমাদের খুবই মনোমুগ্ধ হয়, তার জন্য কিন্তু আমরা এই পাখিটাকেও আমরা পুষে থাকি। তিন নম্বর হচ্ছে ব্লুজুম হেডেড, মানে এটা প্রায় রক্ত গোলাপি রঙের হয়, এটা ম্যাক্সিমাম কেরলের দিকে পাওয়া যায়, আমাদের সাউথের দিকে বা নর্থের দিকে অতটা চলা নেই, এটা কিন্তু অ্যাকচুয়ালি কেরলের ওই সাইডেই পাওয়া যায়। তো এটাও কিন্তু ওয়াইল্ড লাইফ অনুযায়ী কিন্তু আমাদের পোষা একদম নিষেধাজ্ঞা। চার নম্বর হচ্ছে গ্রে হেডেড হচ্ছে প্যারাকিট। গ্রে হেডেড বলতে কি টিয়া পাখির পুরো বডিটা সবুজ থাকবে এবং মাথাটা হালকা ছাই কালারের হওয়ার জন্য এটা কিন্তু অন্যান্য রিংনেকের থেকে কিন্তু নিজেকে আলাদা করে দেয়, এটাও কিন্তু ওয়াইল্ড লাইফ অনুযায়ী এটাও কিন্তু বেআইনি। নম্বর হচ্ছে red breasted parakeet. Red breasted parakeet কি, এদের ব্ল্যাক স্প্যাচ এবং হচ্ছে বুকের দিকটা লাল হওয়ার জন্য এ কিন্তু মনোমুগ্ধ একটা পরিবেশ সৃষ্টি করে, এটাও অনেকে বাড়িতে পোষ্য হিসাবে মানে পুষে থাকে, তো এটাও কিন্তু ইলিগাল, তাই আমরা চেষ্টা করব এই জিনিসগুলোকেও যাতে না পোষার।
ছ ব্লু উইং প্যারাকিট, এটা একটা সবুজ এবং হচ্ছে নীলাভ ডানায় মেলা। তো এই পাখিটা অসাধারণ, এটা খুব রেয়ারেস্ট এবং প্রাইসও অনেক হাই, তাই এটাও কিন্তু ইন্ডিয়ান আইন অনুযায়ী এটাও কিন্তু অনেকটা মানে বেআইনি। তার জন্য আমরা এই পাখিটাও কিন্তু আমরা খাঁচায় রাখতে পারবো না, যদি রাখি আমাদের জন্য কিন্তু এই আইনটা খোলা আছে, তাই আমরা ডেফিনেটলি এই পাখিগুলো কিন্তু রাখবো না। আর plum headed parakeet, plum headed বলতে কি এটা হচ্ছে গোলাপি এবং লালের মিশ্রণে মাথাটা লাল থাকে। তো এই পাখিটাকেও আমরা যদি পুষি তাহলে কিন্তু আমাদের আইন একই আছে। তো এই ছয় থেকে সাত রকমের প্যারাকিট আপনাদের যেটাকে স্ক্রিনে দেখানো হলো, এই পাঁচ থেকে ছ রকম প্যারাকিট যদি আমরা পুষে থাকি তাহলে ডেফিনেটলি কিন্তু আমাদের জন্য আইনি খুবই কড়াকড়ি। আজকের আমরা যদি এর পাশাপাশি আমাদের নিজেদের পোষ্য হিসাবে কোনো কিছু পুষতে চাই তাহলে ডেফিনেটলি আপনাদের জন্য আলাদাভাবে একটা স্ক্রিপ্টেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো যে কি কি পাখি আমরা এর পাশাপাশি আমরা রাখতে পারি যাতে আমাদের কোনো ধরনের বিপদ না হয়। কারণ দেখুন বন দপ্তর রেডি হয়ে আছে, অনেকেই বলবে যে দাদা আমি তো এতদিন ধরে ইন্ডিয়ান রিং নেক পুষছি, আমার কোনো রকমের অসুবিধাই হচ্ছে না। কিন্তু আপনাদের একটা কথা বলবো, দেখুন আপনারা তো সিগারেট খান বা অনেকেই আছে ড্রিঙ্ক করেন, কিন্তু সিগারেটের প্যাকেটেও দেয়া থাকে যে আপনি যদি সিগারেট খান তাহলে এটা ক্যান্সারের কারণ হবে। অনেকে এটা গ্রাহ্য করে না, অনেকেই খায়, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার এমন একটা হার্টের সমস্যা হয়ে যায় যে সেক্ষেত্রে অপারেশনের জন্য প্রচুর হিউজ একটা এক্সপেন্সিভ খরচ হয়ে যায়। তো তার জন্যই বলবো বন্ধুরা যে নেই নেই, কিন্তু আপনার কাছে ইন্ডিয়ান রিং নেক আছে, আপনার কাছে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু যে কোনো মুহূর্তে বন দপ্তর যদি চায় আপনাকে অ্যারেস্ট করবে এবং আপনার কাছ থেকে ফাইনও নেবে। তাই আপনারা খুবই সাবধান, যদি ইন্ডিয়ান রিংনেক থাকে তাহলে আপনি কি করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার কাছাকাছি কোনো ফরেস্ট ডিপার্টমেন্টকে আপনি ফার্স্ট অফ অল খবর দেবেন যে আপনি এই পাখিটাকে আপনার কাছে রেখেছেন, তো তার জন্যই তাদের হাতে হ্যান্ড ওভার করে দেবেন এবং যদি সম্ভব না হয় তাহলে যে কোনো ফরেস্টে গিয়ে আপনার কিন্তু ছেড়ে দিতে হবে। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি কোনো উত্তর বা যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু আপনার কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা কমেন্ট করবেন, ডেফিনেটলি আপনি উত্তর পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।